আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো রব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই সাপোর্ট করো, আপুটার পাশে থেকো।
আপু করে দেখে।
আজকের ওয়েদারটা গতকালকের মতো অনেক রোদ্র বেরোয়েছে মাশাআল্লাহ। সকাল সকাল এখন বাজে সকাল সাড়ে নয়টা, সাড়ে নয়টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। কোথায় যাবা? বাইরে থাকবা? বাইরে থাকলে কাজ করতে হবে না সংসারের, পাগলি। কাপড় মেলে দিচ্ছি। ও হ্যাঁ, আমার মেয়ে তো সংসারের সব কাজ করে দিবিনি, একটা কাজ করতে দিলে আরো সাতখান কাজ বাড়া দিবিনি। ও তো খালি কাজ বাড়ানোর ধান্দায় থাকে। তো এই যে রোদ বেরোচ্ছে, কাপড় চোপড় দিলাম বাইরে। কাপড় চোপড়গুলো গত কালকে ভেজা ছিল। সকালে নাস্তা টাস্তা কমপ্লিট করে নিয়েছি, দশটার সময় নাস্তা কমপ্লিট করেছি। ঠান্ডা ভাত ছিল, ভাজি করছিলাম, ভাজি করে খেয়ে নিয়েছি। তো ওই যে সকাল সকাল আজকে রান্না চুলায় দিয়ে দিয়েছি, কি রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো। কি রে, এই দেখো সিম দিয়ে আলু দিয়ে ভাজি হচ্ছে। কি মামুনি?
আমি বড় হতে দিব।
এই দেখো সিম দিয়ে আলু দিয়ে ভাজি করলাম। আজকে আমরা ইজি কাজে বিজি, তাই না mohona বলো তো?
হ্যাঁ,
আমরা কি বানাচ্ছি জানো? সই পিঠা, যেটা বলে হাতে কাটার সময়, তোমাদের সঙ্গে শেয়ার করি।
এ দেখো,
mohona কত সুন্দর করে পিঠা বানাতে পারে। একটা মেয়ে যদি থাকে না, মার হাতে হাতে অনেক কাজ করে দেয়, মার অনেক উপকার হয়, মার কাজে লাগে। আর ছেলে হলে প্রথমে ওটা বাপের উপকার হয়, মানে বাবার উপকার হয়। যে কোনো কাজে বাবা হুকুম করতে পারে, সঙ্গে করে নিয়ে যেতে পারে, বাবার হাতে হাতে কাজ করতে পারে, বাবা ছেলেদের বেশি হুকুম করে।
তাকাও।
এই দেখো mohona সেমাই করতে পারি, দেখছো? আমার কাছ থেকে কতক্ষণ বসে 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 সেমাই কাটা শিখছে। এই দেখো এগুলো আছে mohona সেমাই, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ছোট মানুষ, বয়স তিন পার হয়েছে, তাই কত সুন্দর সেমাই করেছে দেখো। এইভাবে আটা নিয়ে নিয়ে এই দেখো, এইভাবে আটা নিয়ে নিয়ে আমি যে বাটির থেকে উঠে উঠে দেখাইলাম তোমাদের, ওর সেমাইগুলো ও আলাদা করে রাখছে। এই দেখো, দেখছো কত সুন্দর করছে। একটা বড় মানুষও এর এ ধরনের সেমাই করতে পারে না। এই দেখো এগুলো mohona, mohona কে রান্না করে দিতে হবে,
আমার তো লেকচার দিতে হবে।
তোমার তো রেস্টে দিতে হবে, রাইট? এই দেখো এভাবে সুন্দর করে করে কাটলো। আর এই যে এগুলো হচ্ছে আমার কাটা,
ক্লোজ আমার কাছে।
আমি কেটেছি এগুলো। এই যে এভাবে করে একটু করে নিয়ে যে এইভাবে কাটছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে, এই যে, এই দেখো, এইভাবে।
মা।
মার হাতে হাতে কাজ করছে, একটু বড় হলে হাতে হাতে পিঠা সুন্দর করে বানাবে, কাজ করবে, সব কিছু করবে। এখনই সব করে আমার সঙ্গে সঙ্গে। এই দেখো এখন বাজে সাড়ে তিনটা। সেমাই কাটছিলাম, কাটতে কাটতে উঠে mohona কে ভাত খাওয়ালাম, আমি ভাত খাইলাম, খাওয়াটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তারপর যখন নামাজ আদায় করলাম, নামাজ আদায় করে আবার কিছু কাটার ছিল, সেগুলো অনেক সময় লাগে এই সময় কাটতে, বুঝছো? একা একা mohona হাল করছে, জ্বালাচ্ছে, এই করছে সেই করছে। আবার কিছু আমার অংশ বাকি ছিল, সেগুলো কেটে কমপ্লিট করলাম, করে দেখো রান্না বসিয়ে দিয়েছি। শেয়ার করি তোমাদের সঙ্গে, ঠিক আছে? দেখতে থাকো। এখানে এখানে এক লিটার দুধ জাল করে নিচ্ছি, এলাচ দারচিনি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখানে চিনি অ্যাড করে দিচ্ছি, চিনি আগে অল্প একটু দিয়েছি, দেখি মিষ্টি পরিমাণটা কেমন হয়। হলে পরে টেস্ট করে টেস্ট করে নিই। চিনিটা গলুক, এখনো গলেনি, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর মিষ্টি হয়েছে, আর দুধটা অনেক সুন্দর সর পরে একদম মোটা হয়েছিল, কিন্তু একটু চিনি দেওয়া লাগবে, এটুকু থাক, লাগলে পরে মিষ্টিটা টেস্ট করে দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে নিই,
ও
দেখি।
কি হয়ে গেছে?
দেখো mohona দেখো রান্না দেখতে আসছে। আর নিচে টুল, আর হাত দিও না, গরম তা পড়ে যাবে, এখন খেতে হয় না এই দেখো সময়।
খাবো এটা, খাবো খাবো খাবো। হ্যাঁ
আমি হচ্ছে জায়গা কম, চুলার পরে জায়গা কম, চুলার পরে জায়গা কম, এটা এখানে থাক।
এবার যাই দাও।
এই দেখো এমন এমন করে করে বিসমিল্লাহির রহমানির রহিম। জালটা আস্তে করে দিই একটু, এমন আস্তে আস্তে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি mohona পাতলি, আমি mohona পাতলি,
এইভাবে দিয়ে
mohona পাতলি গো, mohona পাতলি, mohona পাতলি রে, mohona পাতলি রে।
একটু ফুটে উঠলে হয়ে যাবে।
তুমি কি খাই দিলা না?
এটা হতে সময় লাগে না, একটু জোরে জাল দিয়ে ফুটাইনি।
কিছু কথা ফুটছে আম্মু,
হ্যাঁ ফুটবে আম্মু। দেখো তোমার সেমাইগুলো থাকলে দেওয়া হয়তো, তুমি তোমার সেমাইগুলো নষ্ট করে ফেললে।
ঠিক আছে
mohona কত সুন্দর সেমাই কাটছিল, ওর সেমাইগুলো থুতু দিয়ে পানি দিয়ে পরে চেটকায়ে ডইলে নষ্ট করে ফেলে, এটা ঠিক?
তোমার দেখাবো।
ফুটে উঠলে পারে দেখি মিষ্টি পরিমাণটাকে বুঝি। মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি হয়েছে, অনেক সুন্দর মিষ্টি হয়েছে। আর মিষ্টি দেবো না, তাহলে বেশি কড়া মিষ্টি হয়ে যাবে।
আমি খাবো,
এমনিতে কড়া মিষ্টি হয়েছে। হাত দিও না মামনি। মোহনাগুলো থাকলে মোহনাগুলো থাকলে কত সুন্দর হতো।
আমি খেলে খাবো,
mohona কতগুলো বানাইছিল পিঠা, সেই পিঠাই দেখো পানি দিয়ে থুতু দিয়ে চেটকায়ে, প্রথমে পানি দিয়েছিলাম, আমি তা পানি দিয়ে করতে দিয়ে দেবো না, পরে বলছে আম্মু আমি থুতু দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে চেটকাইছি, দেওয়া যায়।
আমি তাহলে তোমারটা খাবো।
আমি তোমারটা খাবো দাও না একটু, প্লিজ
কি বললা, কি বললা বলো?
প্লিজ প্লিজ ক্ষমা করে দাও একটু, দাও ওটা।
ও ক্ষমা করে দিব, দিয়ে ওটা একটু দিব। mohona বলছে প্লিজ একটু ক্ষমা করো, করে ওইটা একটু দাও না। এই দেখো প্লেট ধরে বসে আছে। আর আমার রান্নায় দেখো কমপ্লিট, চুলা টপ করে দিলাম, এখন নামিয়ে নিলাম।
আমি এখন খাবো, আমি এখন খাবো, আমি এখন খাবো। ওই আমারটা যাইবা
কত সুন্দর ইয়ামি হয়েছে। ঠান্ডা হলে আরো ইয়ে হয়ে যাবে।
কিসমিস।
এই দেখো সেই সেমাই খাতে খাতে দেখো কত গাছে আর সেমাই খাওয়ার লোক কত, দেখছো সেমাই দেখো। এখন রাত্রে বাজে সাড়ে বারোটা, একদম পেরে উঠলাম, উঠে সেমাই খাওয়া শেয়ার করছি তোমাদের সঙ্গে। এখন রাত্রি বাজে সাড়ে বারোটা, এক ঘুম পেরে উঠলাম, উঠে তারপর সেমাই খাওয়া শেয়ার শেয়ার করছি তোমাদের সঙ্গে। নিপা আসছিল, ছোটো ভাবি, ভাইয়ের ছেলে মহিনা আসছিল, বেটার বউ, ছোটো ভাইয়ের ছেলে মেয়ে, ওরে বাবা আসছিল। এসে ওদিকে আসি প্রবলেম হচ্ছে, একটু একটু করে সেমাই দিয়ে দিয়ে সেমাই শেষ এটুকু আছে, তো ওরা সেমাই দিলাম, রুটি বানাইলাম, রুটি বানা খাওয়া টাওয়া দিলাম। রাত্রে ওরা চলে গেল, ওরা চলে গেছে নয়টার দিকে। আর mohona ঘুমাতে, তারপরে জিসান ফোন দিল, জিসানের সঙ্গে কথা বললাম, বলার পরে mohona বললাম ঘুমাবো, mohona খেলেই ঘুম পাড়াতে পারে না, আমি সহ ঘুমাই গেছি। কিসের খাওয়া, কিসের এসে নামাজ আদায় করা, কিচ্ছু না হয়নি গো জানো, কিচ্ছু হয়নি। তো এখন তো এখন বাজে এই যে রাত্রি সাড়ে বারোটা। mohona উঠে ঘুমের থেকে উঠে বলছে আম্মু আমি পিঠা খাবো। তাই mohona কে দিয়েছি, এর সঙ্গে আমিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাড়ে বারোটার সময় ঘুম পেরে উঠে এই দেখো কম্বল টম্বল, এই দেখো বিছনা টিছনা, ঘুম পেড়ে উঠলাম একটা। mohona মোহনাত্মা মোহনার সময় খাচ্ছে।
সেমাই আরও সুন্দর হয়েছিল। হ্যাঁ, আমি অল্প করে বানাই, দুধের ভিতরে দিয়েছিলাম, দুধ সহ সুন্দর হয়েছিল। তারপরে আমার ওরা আসবে এতগুলো মানুষ, সেমাইটাকে হবে নি, আমার একার হলে খুব সুন্দর হতো। অল্প করে বানিয়েছিলাম, এক কেজি দুধের ভিতর ফাইন। আবার সেটটা বেশি করে পরে বানাই, তাড়াহুড়া করে বানিয়ে দিয়েছি, দুধ শুকায় দরদরে হয়ে গিয়েছে। বিসমিল্লাহ।
পায়ের ভেতর পড়ে তো নষ্ট হয়ে গেছে পা।
কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট, দুধটা খুব সুন্দর ছিল, অনেক টেস্ট হয়েছে, মনে হচ্ছে ক্ষীর খাচ্ছি মাখনের মতো। খাও। মনে করলাম তোমাদের সঙ্গে ওদের শেয়ার করবো, কত শেয়ার করে আর ভালো লাগলো না শেয়ার করতে। ওরাও ব্যস্ত ছিল, আম্মু ব্যস্ত ছিলাম, তো শেয়ার করা হয়নি। ঘোলা ঘোলা লাগছে কেন ক্যামেরা,
তাকে খালি পড়ে যাচ্ছে কে?
অল্প করে উঠে হবে এটা মানে। ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। একদম পেরে উঠে গুড নাইট। আল্লাহ।